হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের বোন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি রান্না করব ডাব চিংড়ি, ভাইরাল ডাব চিংড়ি বলতে পারেন। আজকে আমি জানতাম না, রান্না ছিল বাসায়, হঠাৎ আপনাদের ভাই বাজারে গেছে, আর ওর নাকি অনেকদিন ধরে নাকি ও ফেসবুকে দেখতেছে, ইউটিউবে ঢুকলে দেখতেছে যে ডাব চিংড়ি, ডাব চিংড়ি। তো আজকে ডাব চিংড়ি ও নিয়ে আসলো, একটা ডাব নিয়ে আসছে দেখলাম। আর যে চিংড়িগুলো আনছে, ও বলতেছে বড় চিংড়িগুলো যদি নিয়ে আসি তাহলে আমার কেজিতে বা হাফ কেজিতে 7-8টা ধরবে, ওটা খেয়ে আমার মন ভরবে না। আর এই ছোটো ছোটোগুলো যদি আনি তাহলে আমি তৃপ্তি সহকারে খেতে পারবো। ওইটা বুঝে এটা আনছে, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক স্বাদ হয়েছে, কিন্তু অনেক মজাদার ছিল খাবারটা। তো এখন আমি চিংড়ি মাছটা কেটে কুটে নিছি, আর আস্তে আস্তে পেঁয়াজটা কেটে, পেঁয়াজ রসুন সব কিছু কেটে নিলাম। এখন আস্তে আস্তে এগুলা কেটে এগুলো ব্লেন্ডার করে নিব। আর আমি ডাবের পানিটা ইউজ করব। হ্যাঁ, ডাবের পানিটা সম্পূর্ণটা লাগে নাই, অর্ধেকটা আমরা খাইছিলাম। এখন এটা আবার আমি বাদ করে দিব। এখানে যেটু পচা ছিল এটা আমি খেয়াল করি নাই, পরে এটা আবার বাদ করে দিছি। এখন আমি পেঁয়াজ রসুন আদা বাটা ছিল, আদা বাটা দিই নাই আমি, আদা বাটাটা এগুলো দিই নাই, শুধু পেঁয়াজ রসুন দিছি। আর সরিষা বাটা, সরিষাগুলো ভেজাতে দিছি। এখন ডাবটা যখন কাটা হবে পরে ডাবের শ্বাসটা বের করে নিব। কিন্তু হালকা লিয়াই ছিল, বেশি ছিল না শ্বাসটা, মানে হালকাই ছিল। আপনাদের বাড়িটা বাজার থেকে কেটে আনছিল। আর এখন আগে পানিটা ঢেলে ফেলতেছে, পরে মুখটা বড় করতে হবে। দেখেন মাশাআল্লাহ, পানিটা একদম পিওর, এত সুন্দর পানিটা। দেখেন আমি এখন এখান থেকে আপনাদের ভাই আমাকে শ্বাসটা বের করে দিবে। আমাকে বলতেছে শ্বাসটা আমি বের করে দিই। আমি চাইছিলাম আমি বের করতে, পরে এটা আমি কাটতে পারতেছি না। পরে বলতেছে দাও আমি বের করে দিই। আর এর থেকে বড় করতেছে না, বলতেছে এর থেকে বড় করলে পরে সবগুলো পানি বের হয়ে যাবে। পরে শ্বাসটা বের করে দিল। কিন্তু আমার এটা অনেক পছন্দের শ্বাসগুলা, কিন্তু রান্নার জন্য আর খাইতে পারলাম না। এখন থেকে ইচ্ছা করতেছে আমি এখন শ্বাসটা খেয়ে ফেলি। এই যখন ব্লেন্ডার করে নিবো, এখানে আমি আদা রসুন পেঁয়াজ রসুন আর হচ্ছে সাথে কাঁচামরিচ দিচ্ছি কয়েকটা। আর এই যে সরিষা 4 চামচ 3 চামচের মতো সরিষা দিচ্ছি। আমার না ভাই সরিষা ভালো লাগে না, আমি সরিষার ঝাঁসটা নিতে পারি না। আর এখানে আমার বাসায় কিছু নারকেল ছিল, আমি বাসার থেকে অল্প নারকেল দিছি, কুড়ানো নারকেল। আর এই নারকেলের শ্বাসটা দিয়ে দিব।
যেহেতু আমার শ্বাসটা কম হয়েছে আমার মনে হইতেছে, ওই জন্য আমি একটু নারকেলটা বেশি করে দিতেছি বাসা থেকে সহ। তো আমি এখন নারকেলের শ্বাসটা দিব এখান থেকে, ডাবের শ্বাসটা, এই যে ডাবের শ্বাসটা দিয়ে দিলাম। এখন ডাবের পানিটা ইউজ করবো আমি, যে ডাবের পানিটাই দিতেছি, আর অন্য কোনো পানি আমি অ্যাড করব না। আর এখানে আমি একটু শ্বাস রাখছিলাম আমি খাওয়ার জন্য। আপনাদের ভাই বলতেছে খাইতে হবে না, এটা এখানে দিয়ে দাও। আমি বলছি আমি নারকেল দিছি না এখানে, ওরা আমাকে এখানে ব্লেন্ডার করে দিতেছে। যে এখন সব কিছু ব্লেন্ডার হওয়ার পরে আমি এটা মেখে নিব। যেমন যেমন ভাত রান্না হয়ে গেছে, সব কাজ শেষ। এটা আমি রান্না করতে করতে প্রায় 3, 3:30, 4টা বাজছে। একদম দুপুরবেলা থেকে আমাদের এটা প্রসেসিং চলতেছে আর কি। ও যখন আনছে তখন 12:30 বাজতেছে, তখন থেকে টুকিটাকি এটা ওইটা করতে করতেই মানে সময়টা এভাবেই চলে গেছে। আর এটা তো অনেকক্ষণ সময় লাগছে, প্রায় আমার 3 থেকে 4 ঘন্টা মনে হয় আমি এটা ঘেঁষে রাখছিলাম। আর এই যে এখন আমি এখানে আস্তে আস্তে দিয়ে দিলাম সম্পূর্ণ মশলা সব দিয়ে দিতেছি, মরিচ, মশলা, হলুদ, খুবই অল্প পরিমাণে দিতেছি সব কিছু, যেহেতু এটা মাখা ভাপা হিসাবে হবে, তো আমি সেজন্য এটা একটু হালকা হালকাই রাখলাম সব কিছু। যে এখন একটু গুঁড়া দুধ দিব, এটা আবার পুরা প্যাকেট দি নাই, সামান্য একটু দিছি, অল্প ছিল এখানে প্যাকেট, এটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব যে মশলা যা বাটা ছিল সবগুলা দিয়ে দিলাম। আমি মনে করছি ওগুলো সব আটবে না, পরে দেখলাম না, একটা ম্যাগি মশলা দিচ্ছি। আমি ভাবছি এটা পুরো ডাবের ভিতর আটবে না, পরে দেখলাম মাশাআল্লাহ একদম সবটাই হয়েছে পুরাটাই। আমি আবার ভাবতেছি এটা যদি একটু ভেজে দিতাম চিংড়ি মাছগুলো তাহলে মনে হয় আরও ভালো হতো। আর আপনাদের দেখলাম কিছু কিছু ইউটিউবে দেখলাম চাষ দিয়ে কেউ কেউ ভাজি করছে, আবার কেউ কেউ এমনিতেই দিছে। তো আমি ভাবলাম এরকমটাই ভালো হবে সম্ভবত। পরে সরষের তেল দিছি, আবার আমি আর একটু হালকা, ওটা আমি ভিডিওতে নিই নাই, আবার আমি এমনিতে সয়াবিন তেলও দিছিলাম, যেটা আমাদের সবসময় এগুলো রান্নার তেল, ওটাও দিছিলাম। আর আমি এখন এটা মাখার পরে দিয়ে দিয়েছি ডাবের ভিতরে। ফার্স্টে আমার টেনশন হচ্ছিল এটা ধরবে কি ধরবে না পুরোটা, পরে দেখলাম যে অনেকটা জায়গা আছে, আমি বলেছি তাহলে এটা সম্পূর্ণটাই দিয়ে দিলাম। পরে দেখবেন তো পুরোটাই ঢেলে দিতেছি আর হাতে দিতে পারতেছি না। তো আমি ভাবলাম এটা হবে না। পরে এরপরে আমি এখান থেকে ডাবের ভেতর থেকে বের করার পরে আবার অনেকক্ষণ জাল করে নিয়েছি। আমি বললাম যে আজকে আমার গ্যাসের 12টা বাজছে, 4 ঘন্টা, এটা কি সোজা কথা একটা গ্যাস, ওরে বাপরে।
ভাবতেছি আবার এটা পরে পুড়ে নাকি নিচের দিক দিয়ে পড়ে যাবে নাকি, অনেকটা চিন্তায় ছিলাম আমি। এখন এখানে দেখেন আমি এটা কীভাবে ঢাকা দিব, কীভাবে ঢাকা দিব চিন্তা করতেছি, কীভাবে ঢাকা দিলে ভালো হয়। পরে কী করছি, একটা ছোট্ট বরুণা আছে আমার, ছোটো ছোটো পাতিলের, ওই বরুণা দিয়ে তারপরে ফার্স্টে আবার ইয়া করলাম। তো আপনাদের ভাই বলতেছে আগে পাগল বরুণাটা নিয়ে নাও, আগে দাও আটা ভালো করে দিয়ে পরে বরুণাটা বসাই দাও। তো দেখেন কিন্তু বসানোটা সুন্দর হয়েছে, মানে আমারটা একটু ইউনিক বলতে পারি আমি, আমার মতো করে এরকম করে কেউ বরুণা দিয়ে দেয় নাই। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমি বলতেছি সেরকম একটা পাতিল হইতো আমার, ইস এটা যদি না খুলে এভাবে রেখে দিতে পারতাম শোপিস হিসাবে। পরে দেখেন এখন চুলায় বসিয়ে দিলাম আল্লাহর নাম নিয়ে, বিসমিল্লাহ করে দিলাম গ্যাসটা চালু করে। ফার্স্টে একটু আমি হাই রাখছিলাম, পরে আপনাদের ভাই বলতেছে এটা পুড়ে যাবে, এটা যদি পুড়ে যায় তাহলে তাড়াতাড়ি যদি পুড়ে যায় তাহলে এটা ইয়ে হয়ে যাবে, এটা আস্তে আস্তে হবে, তুমি এটা লো করে দাও। ওইটা আমি লো করে দিছি। তো এখন আস্তে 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 এটা হতেছে। আর আমি পরে যা ছিল বাসায়, মাছ ছিল, শাক ছিল, ওগুলা দিয়ে ভাত খেয়ে নিছি। আর এটা জানি ভাজি ছিল, আলু ভাজি মনে হয়, ওগুলা দিয়ে ভাত খেয়ে নিছি। আর এগুলা তো পরে রাত্রে খাইছি। আমার এরকম হওয়াতে ভালো লাগে না, সেই জন্য আমি আবার অনেকক্ষণ আবার চুলায় জাল করছি। এটা এখান থেকে ঢেলে পাতিলে নিয়ে আবার অনেকক্ষণ জাল করলাম। ভাই আমি বলতেছি আর কতক্ষণ, বা আমার গ্যাসের 12টা বাজতেছে, এটা হওয়ার কোনো নাম ইয়া না, গন্ধ নাই। এখন এভাবে যেহেতু জাম, তাহলে আমার ঘ্রাণটা আসবে কোত্থেকে? আর আমি একদম একটু ভাবা যে বের হবে ওই সিস্টেমটাও রাখি নাই। তো আপনারা সবাই প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে পরে আমি এখন ঢাকনা খুললাম আর দেখলাম যে এটা একদম ফুলে উঠছে, মানে এখান থেকে পানি বেরিয়েছে আর একটু, হ্যাঁ। তো এরপরে চামচ দিয়ে কেটে কেটে অল্প পানি নিয়ে নিছি উপর থেকে, যেহেতু সবটা পরে এখানে ইয়ে হয়ে যেতেছে। যে পরে আমি পাতিলে ঢেলে নিতেছি, ছোট্ট পাতিলে, হ্যাঁ ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এটা আমি আবার অনেকক্ষণ ঘেঁষে জাল করব, কেন আমার সরিষার গন্ধটা ভালো লাগতেছে না সেজন্য। আবার আমি এখানে উপরে উপরে কাঁচামরিচ কেটে দিলাম। এই যে পরে বলতেছে আমার আম্মুকে একটু টেস্ট করতে দিই, আমার ভাই আর আমার আম্মু ওদেরকে দিলাম ফার্স্টে। আমরা তো রাত্রে খাইছি, ওরা তখন 4টা বাজতে তখন ওরা ভাত খাইতেছে। আমার আম্মু নামাজ পড়ে উঠছিল আর আমার ভাই অফিস থেকে আসছে, ও সেলসম্যানের চাকরি করে, ওখান থেকে আসছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অনেক লোভনীয় লাগতেছে তাই না? দেখেন আমি বিদায় নেওয়ার পর আপনাদের সাথে আবার <laughs> বকর বকর করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবার নিলাম বিদায়।